বিয়ে করলেন আদৃত-কৌশাম্বী। অবশেষে সাত পাকে বাঁধা পড়লেন মিঠাই সিরিয়াল খ্যাত আদৃত রায় এবং কৌশাম্বী চক্রবর্তী। মিঠাই সিরিয়ালের সেট থেকেই তাদের দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে উঠেছিল। টেলিভিশনের পর্দায় দিদি এবং ভাইয়ের চরিত্রে অভিনয় করলেও বাস্তবে তারা ছিলেন প্রেমিক প্রেমিকা। প্রেমিক প্রেমিকা থেকে নবদম্পতিতে পরিণত হলেন আদৃত ও কৌশাম্বী। বিয়ের দিন লাল রঙের বেনারসি, গা ভর্তি সোনার গয়নার সাজে সেজেছিলেন কৌশাম্বী। অন্যদিকে আদৃত তসরের ধুতি এবং হলুদ পাঞ্জাবি পরে বিয়ে করতে এসেছিলেন। বিয়ের মণ্ডপে উপস্থিত ছিলেন মিঠাই টিমের দাদাই, ঠাম্মিসহ মোদকবাড়ির অন্যান্য সদস্যরা। তবে খোদ মিঠাই রানী ওরফে সৌমিতৃষা কুন্ডুর দেখা মেলেনি। বিগত বেশ কিছুদিন ধরেই আদৃত ও কৌশাম্বীর বিয়ে নিয়ে চর্চা চলছিল টলিপাড়ায়। বুধবার গোলাপি রঙের শাড়ি পরে আইবুড়ো ভাত খেয়েছিলেন কৌশাম্বী। সেই ছবি প্রকাশ্যে আসার পর কৌশাম্বীর সাজ পছন্দ হয়েছিল সোশ্যাল মিডিয়ার ভক্তদের। এরপর বিয়ের দিন অর্থাৎ বৃহস্পতিবার সকাল থেকেই কৌশাম্বী ও আদৃতের গায়ে হলুদের নানা ছবি প্রকাশ্যে আসে। কৌশাম্বীর গায়ে হলুদের সাজ ছিল নজরকাড়া। হলুদ রঙের বেনারসি শাড়ি, স্লিভলেস ব্লাউজ ও ফুলের সাজে সেজেছিলেন তিনি। সারা মুখে হলুদ মাখা আদৃতের গায়ে হলুদের ছবিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়। সন্ধ্যায় তাদের বিয়ের অনুষ্ঠানে বসেছিল হাওড়ার একটি ব্যাঙ্কোয়েটে। বৌমাকে আগলে রেখে ছবি তুলেছেন আদৃতের মা। অন্যদিকে আদৃতকে বরণ করে নিলেন কৌশাম্বীর মা। 2022 সাল থেকেই আদৃত এবং কৌশাম্বীর সম্পর্ক নিয়ে চর্চা শুরু হয়। তবে দুজনই অবশ্য প্রথম থেকেই এই সম্পর্ক নিয়ে বিশেষ মুখ খোলেননি। গত বছরের ক্রিসমাসে আদৃত এবং কৌশাম্বী ইনস্টাগ্রামে ছবি শেয়ার করে তাদের সম্পর্ককে কার্যত অফিসিয়ালভাবে ঘোষণা করেন। এর কয়েক মাসের মধ্যেই তারা বিয়ে সেরে নিলেন। আদৃত সম্প্রতি পাগল প্রেমী সিনেমা শুটিং শেষ করেছেন। খুব শীঘ্রই তাকে নাকি সৃজিত মুখার্জির ছবিতে দেখা যাবে। অন্যদিকে ফুলকি সিরিয়ালে অভিনয় করছেন কৌশাম্বী। তাদের বিয়ের রাতে ফুলকি সিরিয়ালের সদস্যরা উপস্থিত ছিলেন। নবদম্পতিকে শুভেচ্ছায় ভরাচ্ছেন ভক্তরা।
Studio 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের সিনে ক্যামেরা ও শুটিং লাইটের সুবিধা। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।